দৈনিক সুনামগঞ্জ খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি কামরান আহমেদ। সামনেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচন আসলেই বিশেষ করে চায়ের দোকানগুলোতে জমে উঠে পক্ষে বিপক্ষের আলোচনা। আজকে আমরা এমনই একটি চায়ের দোকানে রয়েছি, সুনামগঞ্জ শহরের পুরাতন বাস স্টেশন এলাকায়। আমরা একটি চায়ের দোকান থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন এই অঞ্চলের সাধারণ ভোটাররা। তো আমরা শুনবো জাতীয় সংসদ নির্বাচনে আসলে সাধারণ যে ভোটাররা রয়েছেন তাদের প্রত্যাশা কী এবং কেমন প্রার্থীকে তারা ভোট দেবেন। তো প্রথমে আপনার কাছে জানতে চাইবো, সামনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনি কেমন প্রার্থী চান?
প্রার্থী চাই আমাদের জন্য। অতদিন ভোট দিছি, ভোট দিয়ে কোনো উন্নয়ন পাইছি না। আর এখন ভোট দিব, উন্নয়ন যে হয় এরকম একজন মানুষ দেখে দিব।
ধন্যবাদ আপনাকে। আসলে আগামী সামনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে সেই নির্বাচনে আসলে যে প্রার্থীকে আপনি ভোট দিবেন সেই প্রার্থীর মধ্যে কোন কোন গুণগুলো থাকা প্রয়োজন?
গুণ হইল আপনার, আমরা যে গ্রাম অঞ্চলে যে অবস্থা আছে বা রাস্তাঘাট যে অবস্থা উন্নয়ন হয়, এইভাবে করার জন্য আমরা যে করতে পারে তারই আমরা চাই, ঠিক আছে? আর আমরা যেভাবে চলতে পারি, চলাফেরা সুবিধা হয়, এইভাবেই তাই চাই।
আচ্ছা, আমরা আরও কিছু ভোটারদের কাছ থেকে শুনবো আসলে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের কি কি প্রত্যাশা রয়েছে। তো সামনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনি তো অবশ্যই ভোট দেবেন, কেমন মানুষকে ভোট দেবেন আপনি?
যোগ্য ব্যক্তি হিসেবে আমরা যে যোগ্য, প্রাপ্য যোগ্য তার আমরা ভোট দেব।
মানে আর কি কি গুণ থাকলে মানে তাকে আপনি ভোট দেবেন?
এখন তো স্কুল মাদ্রাসা বা রাস্তাঘাট উন্নয়ন করে।
ধন্যবাদ। আসলে দর্শক শুনছিলেন সাধারণ ভোটাররা, এই সুনামগঞ্জ কিন্তু একটি হাওর বেষ্টিত জেলা এবং এই জেলায় কিন্তু শিক্ষা, স্বাস্থ্য সকল দিক থেকে কিন্তু পিছিয়ে রয়েছে। তো আমরা আমাদের সঙ্গে আজকে যারা সাধারণ ভোটার রয়েছেন তাদের কাছ থেকে শুনবো এই জেলার শিক্ষা ও স্বাস্থ্য খাতকে এগিয়ে নিতে আসলে তারা কেমন প্রার্থী বেছে নেবেন। তো এই জেলায় আসলে শিক্ষা ও স্বাস্থ্যকে বেছে নিতে আপনারা কেমন প্রার্থীকে ভোট দেবেন? আপনি কইন।
আমরা ইনশাল্লাহ আগামী 12 তারিখে ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট দিব এবং সেই সাথে হা ভোটের পক্ষে ভোট দেওয়ার চেষ্টা করবো। আমি আপনার পক্ষ থেকে আমি সারা বাংলাদেশকে জানাতে চাই সকলকে যে হা ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য এবং সেই সাথে জনগণের হাতকে শক্ত করার জন্য হা ভোটের পক্ষে ভোট দেওয়ার সকলের কাছেই আবদার জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা আরেকজন প্রার্থীর কাছ থেকে শুনবো, আসলে সুনামগঞ্জ জেলায় কিন্তু শিক্ষা ও স্বাস্থ্যের দিক থেকে অনেকটা পিছিয়ে রয়েছে, তো এই শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়নে আসলে আপনি কেমন প্রার্থী চান?
আমরা সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি সুনামগঞ্জে চাই এবং সুনামগঞ্জের উন্নয়ন যাতে করতে পারেন ওই ধরনের ব্যক্তিকে দেখে আমরা ভোট দেব।
ধন্যবাদ। সামনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে সেই সংসদ নির্বাচনে তিনি কেমন প্রার্থীকে ভোট দেবেন এবং তাদের প্রত্যাশাটা কি রয়েছে? আগামীতে যে সংসদ নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনি কেমন প্রার্থীকে ভোট দেবেন এবং কি কি উন্নয়ন প্রয়োজন?
জি, আসসালামু আলাইকুম।
স্বচ্ছ এই নির্বাচনে যোগ্য প্রার্থী দেখিয়া আমি আমার ভোট প্রয়োগ করবো। রাস্তাঘাটে সমস্যা আছে, এগুলা যেভাবে দূর করতে পারে, সন্ত্রাস দমন করতে পারে, সচ্ছল ব্যক্তিদের দেখে আমি ভোট দিব বলে আমার বক্তব্য।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আসলে সাধারণ যে ভোটার রয়েছেন তারা যেটি বলছেন, বিশেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যারা এই অঞ্চলের প্রার্থী রয়েছেন সেই প্রার্থীদেরকে যদি সেই প্রার্থীরা তাদের উন্নয়নে কাজ করেন, পাশাপাশি সুনামগঞ্জ জেলার শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করেন, তো এরকম প্রার্থীকেই তারা এই নির্বাচনে তারা বেছে নেবেন। তো আমরা আসলে সাধারণ ভোটারদের যে প্রত্যাশা সেটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এবং সাধারণ ভোটাররা এটিও বলছেন যে এই বিশেষ করে সুনামগঞ্জ জেলাটি কিন্তু অবহেলিত একটি জেলা, এ জেলা এখনও যোগাযোগ মাধ্যম থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। তো এই পিছিয়ে পড়া যোগাযোগ মাধ্যমকে যারা সামনের দিকে এগিয়ে নেবেন এমনই প্রার্থীদেরকে তারা ভোট দিয়ে সামনের জাতীয় সংসদ নির্বাচনে তারা নির্বাচিত করবেন এবং তাদের উন্নয়নের স্বার্থে যে সকল প্রার্থী কাজ করবেন তাদেরকেই তারা বেছে নেবেন।